জ্বলে যা, জ্বলে যা। আরে কোন শালা রে? পুলিশ! আরে শালার পুতেরে, আমি যতদিন বেঁচে আছি এই পৃথিবীতে বাজি ফুটাতে দেব না। পালাও এখান থেকে। চল এখানেই ফুটাই, আশেপাশে কেউই নেই। হ্যাঁ ভাই হ্যাঁ, জলদি করে ফুটিয়ে যেতে হবে, না হলে পুলিশ এসে পড়বে। বলেছিলাম না আমি যতদিন বেঁচে আছি কাউকে বাজি ফুটাতে দেব না। ধর শালার পুতরে, আজকে ওর হাত পা বেঁধে ওর নিচে বাজি ফুটাবো। তোমরা কি সত্যি বাজি ফুটাবে? হ্যাঁ, তুই মরার পরই আমরা বাজি ফুটাবো। আরে আরে ফুটাইও না, আমি মরে যাব।
কিন্তু তার আগে তুমি কি টাকাকে বেশি ভালোবাসো নাকি মা বাবাকে? যদি আমার মতো মা বাবা হয়ে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর লাইক সাবস্ক্রাইব না করলে আমি বুঝে নেবো তুমি মা বাবাকে একটু ভালোবাসো না।
মর শালা, চল আমরা গিয়ে বাজি ফুটাই। এবার শান্তি মতো বাজি ফুটানো যাবে। আবার কে রে এলো? আরে তুই? হ্যাঁ, তুই বাঁচলি কি করে? ফ্ল্যাশব্যাকে যা। এত বড় বাজি, এখন আমি কি করব? হ্যাঁ আইডিয়া। চলো এবার দেখাই মজা।